আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ দিনটি শুক্রবার, বাহিরে প্রচণ্ড বৃষ্টি। আজ কয়েকদিন যাবৎ বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে একদমই বাহিরে যাওয়ার উপায় নেই। আজ শুক্রবার বলে কথা, দিনটি একটু স্পেশাল। শুক্রবারের দিনটি স্পেশাল খাওয়া দাওয়া না হলে কি হয়? তাই আজ রান্না করছি চিকেন দম বিরিয়ানি। এই বিরিয়ানিটি রান্না করতে হলে চালটাকে ভালো করে আগে সিদ্ধ করে নিতে হয়, হাফ সিদ্ধ। তারপর চিকেন দিয়ে আমি দমে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি চালটাকে চিকেনের সাথে দিয়ে মিক্সড করে নিয়েছি ভালো করে। এরপর আমি এই চালের মধ্যে আর চিকেনের মধ্যে একটু তরল দুধের সাথে গুলিয়ে রাখা ফুড কালারটি দিয়ে দিচ্ছি। এটি আমি আগেই গুলিয়ে রেখেছিলাম। তো এটি দেওয়ার পরে আমি ভালো করে একটু নেড়ে একটু চাপা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে চালটি ভালো করে ফুটে যাবে। আমি চালটি আশি পার্সেন্ট ফুটিয়ে রেখেছিলাম। এখন আমি চিকেন কাবাব বানিয়েছিলাম, এই দেখুন কাবাবটি ভেজে নিচ্ছি। এই কাবাবটি বানানো খুবই সহজ। এই কাবাবটি বানিয়ে আপনি চাইলে ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি দুই পাশ উল্টে ভালো করে বাদামি ভাব করে ভেজে নিচ্ছি। চিকেন কাবাবটি আপনি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। এই বৃষ্টির সময় মন চায় একটু ভাজা পোড়া বা মুখরোচক কিছু একটি খাই, সেক্ষেত্রে এ ধরনের খাবার হলে কিন্তু খারাপ হয় না। বৃষ্টি বলে কথা, ওয়েদার ডিমান্ড বলে কথা। আমার কাবাবটা ভাজা হয়ে গেছে, তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এটাকে একটু অল্প আঁচে ভাজতে হয়। একটু অল্প আঁচে ভেজে তারপর এপাশ ওপাশ উল্টে একটু সামান্য একটু পোড়া পোড়া কালার করে নিতে হবে।